মুঘল আমলে অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থান সম্পর্কে আলোচনা করো বা উত্থানের কারণগুলি ব্যাখ্যা করো। ভারতে মুঘল শাসন সূচনার পূর্বে বাণিজ্যের পরিবেশ যথেষ্ট অনুকূলে ছিল। তবে মুঘল শাসকদের হাত ধরে ভারতীয় বাণিজ্য রাজনৈতিক স্থিরতা, উন্নত শাসন ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং উন্নত মুদ্রা ব্যবস্থার কারণে আরও ব্যাপকতা লাভ করে। তৎকালীন সময়ের ঐতিহাসিক উপাদান, বিশেষ করে আবুল ফজলের রচনা থেকে বা জাহাঙ্গীরের আত্মজীবনী থেকে বা তার পরবর্তী মুঘল সম্রাটদের সম্পর্কে রচিত বিভিন্ন গ্রন্থ থেকে এবং বিভিন্ন ইউরোপীয় বণিক বা পর্যটকদের রচনা থেকে তথা মুঘল আমলের মুদ্রা থেকে আমরা এ সময়ের বাণিজ্যের কথা জানতে পারি। মুঘল যুগে জীবিকা হিসাবে কৃষির পরেই ছিল বাণিজ্যের স্থান। বাণিজ্য ছিল বহু লোকের জীবিকার অন্যতম মাধ্যম। তবে মুঘল যুগের বাণিজ্যকে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি, অন্তর্বাণিজ্য এবং বহির্বাণিজ্য। এই অন্তর্বাণিজ্যের ক্ষেত্রে আবার স্থানীয় এবং আন্তঃপ্রাদেশিক বা অন্তর্দেশীয় বা অন্তরাজ্য বা বিভিন্ন রাজ্যের মধ্যে যে বাণিজ্য, এই দুই ভাগে আমরা ভাগ করে থাকি। এক্ষেত্রে স্থানীয় লোকেদের প্রয়োজন মেটাতে স্থানীয় হাট বা বাজারের কৃষিজাত ও শিল্পজাত দ্রব্য বিক্রি হতো। কাছাকাছি শহরের খাদ্য, বস্ত্র, তরিতরকারির চাহিদাও স্থানীয় গ্রামের হাটগুলিতে আমদানি দ্রব্যের দ্বারা মেটানো হতো। মুঘল যুগে নগরের সংখ্যা কম ছিল না, নগরগুলি বেশ জনবহুল ছিল। নগরের জনসংখ্যার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং সাধারণ শিল্প জিনিসপত্র দ্রব্য যথা কাপড়, ছুরি, কাঁচি, কাঠের জিনিস প্রভৃতি স্থানীয় হাট বা বাজার হতে সংগৃহীত হতো। এভাবে একটা স্থানীয় চাহিদা ও সরবরাহ ব্যবস্থা গড়ে ওঠে এবং একে আশ্রয় করে স্থানীয় বাণিজ্য চলত। হাট বা বাজার গ্রামে সপ্তাহের নির্দিষ্ট দিনে বসত এবং ওই দিন উৎপাদকরা তাদের তৈরি জিনিসপত্র হাটে বিক্রি করতে আনত। এছাড়া শহরের দোকানগুলি সপ্তাহের সব দিনই খোলা থাকত। মুঘল যুগের অভ্যন্তরীণ বাণিজ্যের একটি ভাগ স্থানীয় বাণিজ্য আলোচনা করলাম। এবার দেখে নেব আমরা কী কী কারণে মুঘল যুগে অন্তর্দেশীয় বাণিজ্যর উত্থান সম্ভবপর হয়েছিল। খ্রিস্টীয় ষোড়শ শতকের থেকে অষ্টাদশ শতকের গোড়া একাধিক কারণে গোড়া পর্যন্ত মুঘল আমলে অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থান ও বিকাশ সম্ভবপর হয়েছিল। যেমন দেখো, মুঘল আমলে বাণিজ্যিক সমৃদ্ধির অন্যতম সহায়ক ছিল রাজনৈতিক স্থিরতা এবং উন্নত শাসন ব্যবস্থা। বিশেষ করে মুঘল সম্রাট আকবরের শাসনকালে ক্রমাগত যুদ্ধবিগ্রহের দ্বারা মুঘলরা যে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তা শাসনতান্ত্রিক দিক থেকে সুশাসিত ছিল। মূলত শাসনতন্ত্র শাসনতান্ত্রিক প্রয়োজনে এই সুবিশাল সাম্রাজ্যের মধ্যে অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার প্রকৃত উন্নতি সাধন করেছিলেন মুঘল সম্রাটগণ। শেরশাহ দ্বারা নির্মিত বিখ্যাত সড়কি আজম, যাকে আমরা জিটি রোড বলে থাকি, গ্যাংটক রোড নামে রাজপথটি টিকে ছিল মুঘল সম্রাটদের দরুন।
তারা ব্যবহার করেছিল এই এবং মেরামত করেছিল এই রোড বা রাস্তাটিকে। দিল্লি থেকে পাঞ্জাব, উত্তরপ্রদেশ ও বিহার হয়ে বাংলার সোনারগাঁও পর্যন্ত বিস্তৃত এই রাজপথটি তৎকালীন ভারতের গুরুত্বপূর্ণ শাসনতান্ত্রিক এবং বাণিজ্যিক কেন্দ্রের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছিল। মুঘল সম্রাটগণ উত্তর ও পশ্চিম ভারতের প্রধান শহরগুলোকে প্রশস্ত রাজপথের দ্বারা যুক্ত করেছিলেন। আগ্রা থেকে দাক্ষিণাত্যের বুরহানপুর পর্যন্ত বিস্তৃত রাজপথ নির্মাণের দ্বারা উত্তর ভারতের সঙ্গে দক্ষিণ ভারতের সড়ক যোগাযোগের ব্যবস্থা করেছিলেন। মুঘল যুগে বড় সড়কগুলির ধারে কিছু দূর অন্তর অন্তর সরাইখানা থাকত। সরাইগুলিতে পানীয় জলের জন্য কূপ বা পুকুর, ছায়াঘেরা গাছ এবং বিশ্রামের ঘর থাকত। তিন থেকে চার ক্রোশ অন্তর পাথরের থামে পথের নির্দেশ দেওয়া থাকত। ছোট নদীর উপর পুল বা বড় নদীর পার হওয়ার জন্য ফেরির বন্দোবস্ত থাকত। সরাইখানাগুলিতে বিভিন্ন পণিক সরি বণিক পরস্পরের সঙ্গে মাল বিনিময় করত। সরাইখানায় নিরাপত্তার জন্য স্থানীয় ফৌজদার, কোতোয়াল, পাহারাদার বন্দোবস্ত করত। মুঘল যুগে রাস্তাঘাটের এই সুবিধার জন্য অন্তর্বাণিজ্য যথেষ্ট বৃদ্ধি পায়। গরুর গাড়ি, উটের পিঠে মাল বহা হতো। বাঞ্জারা নামক এক শ্রেণীর লোক গরুর পিঠে করে খাদ্যশস্য, চিনি, লবণ, মাখন প্রভৃতি সর্বদা বহন করত। তাদের মালবাহী পশুর কাফিলাগুলিতে হাজার হাজার মালবাহী পশু থাকত এবং পাহারাদার রক্ষী থাকত। প্রধান যে সকল আন্তঃপ্রাদেশিক বাণিজ্য পথ ছিল সেগুলি হলো লাহোর থেকে সিন্ধু গুজরাট, আগ্রা থেকে দিল্লি কার্নাল লাহোর, আগ্রা থেকে মালব বুরহানপুর, আগ্রা থেকে বারাণসী এলাহাবাদ পাটন, বারাণসী থেকে জৌনপুর সাসারাম, পাটনা থেকে বাংলা, বাংলা থেকে উড়িষ্যা। দক্ষিণের বাণিজ্য পথ ছিল সুরাট থেকে মসুলিপত্তম, বুরহানপুর সুরাট, ভারুচ, সুরাট থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে মাদ্রাজ, মাদ্রাজ থেকে বিজয়ওয়াড়া। অভ্যন্তরীণ বাণিজ্য নদীপথে নিম্নলিখিত পথে চলত, যেমন মুলতান থেকে সিন্ধু নদ হয়ে সমুদ্র মোহনা পর্যন্ত, গঙ্গা থেকে সরি পাটনা থেকে গঙ্গার খাদে বঙ্গোপসাগর পর্যন্ত, হুগলি থেকে পাটনা হয়ে বারাণসী এলাহাবাদ পর্যন্ত, এলাহাবাদ থেকে যমুনার পথে দিল্লি। উপরোক্ত স্থলপথ এবং নদীপথের ধারে মুঘল যুগে বিখ্যাত বাণিজ্য কেন্দ্রগুলি গড়ে ওঠে। এগুলির মধ্যে পূর্ব বাংলার শ্রীপুর, ঢাকা, পশ্চিম বাংলার বিখ্যাত সপ্তগ্রাম, হুগলি, কলিকাতা, পাটনা, বারাণসী, লখনৌ, আগ্রা, দিল্লি, উত্তর পশ্চিম ভারতের লাহোর, কান্দাহার, কাবুল এবং পশ্চিম ভারতের আহমেদাবাদ প্রভৃতির নাম বিশেষ উল্লেখযোগ্য। এ সময়ের অন্তর্দেশীয় বাণিজ্যের উন্নতির আরও একটি সহায়ক বৈশিষ্ট্য হল সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বৃদ্ধি এবং রাজদরবারে তাদের ব্যাপক ব্যবহার। বাংলা ও কাশ্মীর অঞ্চলের উন্নত মানের বস্ত্র ও পোশাকের চাহিদা বেড়েছিল, যার জন্য অভ্যন্তরীণ বাণিজ্য সমৃদ্ধ হয়েছিল। মুঘলদের পৃষ্ঠপোষকতায় দিল্লি, আগ্রা, ঢাকা, রাজমহল, পাটনা ইত্যাদি কেন্দ্র ভারতীয় ও ইউরোপীয় পণ্য সামগ্রীর উৎকৃষ্ট বাজারে পরিণত হয়েছিল।
তাছাড়া মুঘল আমলের প্রচলিত আমির ও অভিজাতদের মৃত্যুর পর তাদের সম্পত্তি বাজেয়াপ্তকরণ নীতিও আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির সহায়ক হয়েছিল। এই নীতি কার্যকরী থাকায় কোনো উচ্চপদস্থ কর্মচারী সম্পত্তি বা অর্থ সঞ্চয়ের পক্ষপাতী ছিলেন না, অর্থাৎ বাজারে প্রভূত পরিমাণে অর্থের যোগান ছিল, যা অভ্যন্তরীণ বাণিজ্যিক সমৃদ্ধির যথেষ্ট সহায়ক হয়েছিল। মুঘল আমলে অর্থনৈতিক জীবনে নগরগুলির বিশেষ স্থান ছিল। নগরগুলিতে সচ্ছল লোকেরা বসবাস করত, শাসক শ্রেণীর লোকেরাও এখানে বাস করত, ফলে মালপত্রের চাহিদা বেশি ছিল। এজন্য নানা স্থান থেকে নগরগুলিতে মাল আমদানি হতো। ধনী বণিকরাও নগরে বাস করত। মুসলিম অভিজাতদের নগরে বসবাস করার ঝোঁক ছিল প্রবল। নগরগুলিতে বাজার থাকত, শিল্প কারখানা কারিগররাও নগরে থাকত। আগ্রা, মোরাদাবাদ, কনৌজ, ফারাক্কাবাদ, লাহোর, আহমেদাবাদ, সুরাট, ফিরোজাবাদ, বারাণসী, মুর্শিদাবাদ, ঢাকা, সাতগাঁও, বুরহানপুর, আহমদনগর প্রভৃতি বিখ্যাত শহর মুঘল আমলে বিরাজ করত। এই সমস্ত উন্নত নগরসমূহ অন্তর্বাণিজ্যের বা অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থানে যথেষ্ট সহায়ক হয়েছিল। সামুদ্রিক বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে ইতিহাসবিদ অসীম সরি অসীম দাশগুপ্ত তিন ধরনের বণিকের কথা বলেছেন: বৃহৎ বণিক, অন্য বণিকদের প্রতিনিধি হিসাবে বাণিজ্যরত বণিক এবং ক্ষুদ্র বণিক। বৃহৎ বণিকদের নিজস্ব বাণিজ্যের জাহাজ ছিল। বাংলা জগৎ শেঠ ও তামিলনাড়ুর চেট্টিয়ার সম্প্রদায়ের বণিকরা এই অন্তর্ভুক্ত ছিল। তবে তৃতীয় শ্রেণীর অর্থাৎ ক্ষুদ্র বণিকদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। সপ্তদশ শতকে সুরাট বন্দরে প্রায় তিরিশ হাজার ক্ষুদ্র বণিকদের কথা জানা যায়। এই বণিক শ্রেণীর কার্যকারিতা অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থানে যথেষ্ট সহায়ক ছিল। আবুল ফজল ও জাহাঙ্গীরের লেখা থেকে মুঘল যুগের মুদ্রা সম্পর্কে, সরি এখানে স্পেলিংটা মিস্টেক হয়েছে, এটা হবে মুদ্রা, মুদ্রা সম্পর্কে ধারণা করা যায়। গবেষকরা মনে করেন যে মুঘলদের সময় সোনার মুদ্রাকে মোহর বলা হতো। তাছাড়া সিক্কা বা তামার মুদ্রার উল্লেখ পাওয়া যায়। যেহেতু বণিক উন্নতি হয়েছিল সরি বাণিজ্য উন্নতি হয়েছিল, তাই মুদ্রা ব্যবস্থা গুরুত্বপূর্ণ ছিল। আকবরের সময় ছিয়াত্তরটি সরকারি টাকশাল ছিল, যার মধ্যে উনষাটটি তামার মুদ্রা তৈরি হতো। ঔরঙ্গজেবের সময় টাকশাল ছিল প্রায় সত্তরটি। বাণিজ্যিক ব্যবস্থার উত্থানের জন্য এই মুদ্রা যথেষ্ট সহায়ক ছিল। তাছাড়া সাধারণ আদান প্রদানের জন্য কড়ির প্রচলনও ছিল। সবশেষে আমরা একথা বলতে পারি যে মুঘল আমলে অন্তর্দেশীয় বাণিজ্য পথগুলোর নিরাপত্তা বাণিজ্যিক সমৃদ্ধির সহায়ক হয়েছিল। পাশাপাশি শাসনতান্ত্রিক, ধর্মীয় বা অবস্থানগত কারণে নগরের বিকাশ, গ্রামীণ অর্থনীতি, কুটির শিল্প ও কারিগর শ্রেণীকে আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে সরি অঙ্গে পরিণত করেছিল। অর্থের যোগান ও বণিক শ্রেণীর মুক্ত অর্থনৈতিক চিন্তা সমৃদ্ধ করেছিল মুঘল রাজকোষ এবং অর্থনীতিকে।